আসসালামু আলাইকুম dear viewers, welcome to my YouTube channel BIM Academy. আপনারা যারা বাংলাদেশে সরকারি চাকরির জন্য পড়ালেখা করতেছেন, যান জীবন ত্যাগ করে চাকরি প্রিপারেশন নিচ্ছেন, অথচ কাঙ্ক্ষিত চাকরিটা পাচ্ছেন না, আবার অনেকে আছে চাকরিটা পেয়ে যাচ্ছেন। আসলে বাংলাদেশে এমন একটা জায়গা যেখানে মেধাবী এবং দক্ষদের মানে সরকারি চাকরিতে যাওয়ার সুযোগ খুবই কম। এখন এই মুহূর্তে যদি আপনি চিন্তা করেন, বাংলাদেশ থেকে অনেক ছেলে আছে যারা গুগল, অ্যামাজন, নাসাতে গিয়ে জব করতেছে। এখন তাদেরকে এনে যদি বাংলাদেশের কোনো সরকারি চাকরি পরীক্ষার সিটে বসানো হয়, সে BPSC র বা PSC র bcs এ বসানো হয়, সে কিন্তু পাশ করতে পারবে না। কেন পাশ করতে পারবে না? আপনারা সবাই জানেন যে বাংলাদেশের যে চাকরি প্রক্রিয়া, যে সিলেবাস, এটা আসলে এমনই ব্যাকডেটেড যেটা আজকে থেকে 100 বছর আগে হলে আগের জন্য ঠিক আছে। তো এখন পৃথিবী অনেক এগিয়ে গেছে, কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট এখনও সে উদ্যোগ নেয়নি যে দক্ষ এবং যারা মেধাবী আছে তাদেরকে যার যে জায়গায় যোগ্য সেই জায়গায় সেট করে দেওয়া। আপনি বিশেষত যদি বলি, একজন ডাক্তার বা ইঞ্জিনিয়ার তার পেশাগত জায়গা কোথায়? একজন ডাক্তার সে মেডিকেলে ট্রিটমেন্ট দিবে, একজন ইঞ্জিনিয়ার তার পেশাগত যে জায়গা আছে সেখানে ট্রিটমেন্ট দেবে। কিন্তু সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়াটা এমন যে একজন ডাক্তার হোক কিংবা ইঞ্জিনিয়ার হোক, তাকে কি করতে হবে? তাকে বাংলা পড়তে হবে, চর্যাপদ পড়তে হবে, মঙ্গল কাব্য পড়তে হবে। এটার কোনো দরকার আছে? আপনারাই বলেন, বাংলায় কি চর্যাপদ, মঙ্গল কাব্য একজন ডাক্তার ইঞ্জিনিয়ার কি এত বেশি জানার প্রয়োজন আছে? তারপরে ভূগোল জানতে হয়, ইতিহাসের বিভিন্ন জিনিস জানতে হয়। আসলে আননেসেসারি এসব জিনিস। একজন সে পেশাগত কতটুকু দক্ষ সেটা যাচাই করার প্রক্রিয়া বের করাটা উচিত, কিন্তু সেটা করে না। আমরা একটু কম্প্যারিজন করে দেখি, আমরা একটু চ্যাট জিপিটিকে আজকে প্রশ্ন করে দেখব যে আসলে বাইরের দেশে, উন্নত দেশগুলো তো আসলে সরকারি চাকরিতে তারা কীভাবে করে দক্ষ এবং মেধাবী লোকদেরকে চাকরিতে নিয়ে আসে। আমি এখানে একটা কোয়েশ্চেন লিখেছি, বাংলাদেশের সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়া কি আমেরিকার মতো? আমি এখানে চ্যাট জিপিটিতে এন্টার দিলাম এই কোয়েশ্চেন লিখে, দেখি চ্যাট জিপিটি আমাদেরকে কি উত্তর দিতে পারে। দেখেন, চ্যাট জিপিটি বলতেছে যে বাংলাদেশ সরকারি নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ বোর্ড কমিশন, বাংলাদেশ নিয়োগ সাধারণত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, BPSC বা সংশ্লিষ্ট মন্ত্রণালয় বিভাগ পরিচালনা করে। bcs বাংলাদেশ civil service হলো বাংলাদেশের মর্যাদাপূর্ণ পরীক্ষা যা BPSC নেয়। আচ্ছা, পরীক্ষার ধাপ: প্রিলিমিনারি এমসিকিউ পরীক্ষা, লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা। যোগ্যতা বয়স, নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, সাধারণত সর্বোচ্চ বয়স 30 বছর, কিছু ক্ষেত্রে 32 বছর। এখন অবশ্য 32 বছর করছে, হয়তো সে উত্তরটা আগে থেকে নিয়ে আগের উত্তর নিয়েছে। প্রক্রিয়া দীর্ঘ, নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হতে অনেক সময় লাগে, কখনো কখনো একাধিক বছরও লাগে। নিয়োগপত্র, উত্তীর্ণ প্রার্থীর নিয়োগপত্র প্রদান করা হয় এবং তারা ট্রেনিং বা চাকরিতে যোগদান করেন। আচ্ছা, আমেরিকার চাকরি, সরকারি চাকরি নিয়োগ প্রক্রিয়াটা একটু দেখি। নিয়োগ পোর্টাল, প্রধান সরকারি চাকরি পোর্টাল হলো USA gov usajobs.gov। আচ্ছা, আবেদন পদ্ধতি, অনলাইন আবেদন এবং রিজিউমি জমা দিতে হয়। দেখেন এখানে রিজিউমি জমা দিতে হয়, আমাদের সরকারি চাকরিতে কিন্তু রিজিউমি লাগে না। এখানে অনলাইন আবেদন এবং রিজিউম জমা দিতে হয়। কিছু চাকরিতে লিখিত পরীক্ষা বা স্ক্রিনিং প্রশ্ন থাকতে পারে। কিছু চাকরিতে লিখিত পরীক্ষা বা স্ক্রিনিং প্রশ্ন থাকতে পারে। যোগ্যতা যাচাই, আবেদনকারীর রিজিউম ও অভিজ্ঞতা ভিত্তিতে যোগ্যতা যাচাই হয়। দেখেন আবেদনকারীর অভিজ্ঞতার ভিত্তিতে এবং রিজিউমের ভিত্তিতে যোগ্যতা যাচাই হয়। সাক্ষাৎকার ও ব্যাকগ্রাউন্ড চেক, আবেদনকারীর সাথে এক বা একাধিক সাক্ষাৎকার হয়, FBI বা অন্য এজেন্সির মাধ্যমে ব্যাকগ্রাউন্ড চেক হয়। প্রক্রিয়া তুলনামূলকভাবে দ্রুত, সাধারণত কয়েক মাসের মধ্যে নিয়োগ সম্পন্ন হয়। কত সহজ নিয়োগ প্রক্রিয়া দেখেন। আচ্ছা, এখন একটু আমরা দেখি যে আমেরিকা ছাড়া আরও যে উন্নত দেশগুলো আছে তাদের নিয়োগ প্রক্রিয়াগুলো কেমন। আমরা যদি দিই আমেরিকার জায়গায় এখানে আমরা লিখব ইংল্যান্ড। আচ্ছা, ইংল্যান্ডের নিয়োগ প্রক্রিয়া কেমন? ইংল্যান্ডের মতো। আচ্ছা দেখি, কোশ্চেন ছেড়ে দিলাম চ্যাটজিপিটিকে। চ্যাটজিপিটি আমাদেরকে কি উত্তর দেয়? বাংলাদেশের যে ইয়াটা সেটা আগের উত্তরটাই থাকবে, কাজে এটা আমি আর পড়তেছি না, শুধু ইংল্যান্ডেরটা দেখা পড়ে শোনাই। নিয়োগ কর্তৃপক্ষ পদ্ধতি, সরকারি চাকরির জন্য কেন্দ্রীয় পোর্টাল civil service জব, এই পোর্টালে আবেদন করতে হয়। প্রতিটি পদে আলাদা করে আবেদন করতে হয় এবং প্রতিটি পদে ভিন্ন ভিন্ন স্কোরিং সিস্টেম ও যাচাই পদ্ধতি থাকে। যোগ্যতা ও মূল্যায়ন, আবেদনপত্র অভিজ্ঞতা ও দক্ষতা মূল্যায়নের উপর জোর দেওয়া হয়। দেখেন আপনি যে আবেদন করতেছেন, আবেদনপত্র আপনার কি অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা এবং কি দক্ষতা আছে সেটার উপর মূল্যায়নের উপর জোর দেওয়া হয়। এখানে কিন্তু আপনি দেখেন বাংলাদেশের যে সিস্টেম সেখানে কিন্তু আপনি লিখিত পরীক্ষা ভালো দিলেন, এমসিকিউ ভালো দিলেন, ভাইবা ভালো দিলেন, তার উপরে মূল্যায়ন করে। কিন্তু এখানে তা না, আবেদনপত্র অভিজ্ঞতা ও দক্ষতার মূল্যায়নের উপর জোর দেওয়া হয়। Assessment centre, online aptitude test এবং বিহেভিয়ার ইন্টারভিউ হতে পারে। দেখেন এখানে একটা দারুণ জিনিস আছে, অ্যাসেসমেন্ট সেন্টার। এই অ্যাসেসমেন্ট সেন্টারে গিয়ে ওই ক্যান্ডিডেটকে অ্যাসেস করা হয় যে আসলে সে তার যে অভিজ্ঞতা এবং দক্ষতা আছে সেটা কতটুকু আছে, এবং অনলাইন অ্যাপটিটিউড টেস্ট করা হয়, অনলাইনে টেস্ট নেওয়া হয়। আমাদেরকে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষা দিতে হবে না, অনলাইনেই সে তার টেস্ট নেওয়া হয় এবং তার বিহেভিয়ার কেমন, ব্যক্তি হিসাবে সে কেমন সেটাও কিন্তু যাচাই বাছাই করা হয়। বয়সসীমা, সাধারণত নির্দিষ্ট বয়সসীমা নেই, যে কেউ যোগ্য হলে আবেদন করতে পারেন। মেধাভিত্তিক ও স্বচ্ছ নিয়োগ, মেরিট বেসড রিক্রুটমেন্ট পদ্ধতি অনুসরণ করা হয়। ডাইভার্সিটি এবং ইকুয়াল অপরচুনিটি নিশ্চিত করতে নিয়ম রয়েছে। কত স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া এবং কত আধুনিক। আমরা আর একটা দেশে দেখি জাপানের নিয়োগ প্রক্রিয়াটা কেমন। আমরা দুইটা দেশ দেখব, দেখি জাপানের নিয়োগ প্রক্রিয়াটা কেমন। জাপান, দেখি এখানে কি উত্তর আসছে। আমি বাংলাদেশের পার্টটা পড়তেছি না, কারণ সেম জিনিস আপনাদের জানা আছে। দেখেন জাপানের সরকারি নিয়োগ প্রক্রিয়া কেমন? নিয়ন্ত্রণকারী সংস্থা ন্যাশনাল পার্সোনাল অথরিটি NPA, কেন্দ্রীয় নিয়ন্ত্রণকারী সংস্থা যারা সিভিল সার্ভেন্ট নিয়োগ করে। আচ্ছা, নিয়োগ হয় ন্যাশনাল civil service এক্সামের মাধ্যমে। আচ্ছা, পরীক্ষার স্তর লেভেল 1 উচ্চ পর্যায়ে প্রশাসনিক পদের জন্য বিশ্ববিদ্যালয়ের স্নাতক, লেভেল 2 মাঝারি স্তরের প্রশাসনিক পদের জন্য সাধারণত কলেজ গ্রাজুয়েট, লেভেল 3 হচ্ছে নিম্ন স্তরের পদের জন্য। তারা এটাকে তিনটা স্তরে ভাগ করছে নিয়োগ প্রক্রিয়াটাকে। পরীক্ষার ধরন লিখিত পরীক্ষা, সাধারণ জ্ঞান, নীতি, অ্যানালিটিক্যাল স্কিল। দেখেন সাধারণ জ্ঞান থাকে, নীতি থাকে, অ্যানালিটিক্যাল স্কিল থাকে, ব্যক্তিত্ব মনোভাব। এখানে কি আপনার ওই বাংলার মঙ্গল কাব্য পড়া লাগবে? এখানে সেই জিনিস নাই। ব্যক্তিত্ব মনোভাব মূল্যায়ন, ব্যক্তিত্ব এবং মনোভাব তার কেমন সেটা দেখা হয়, সাক্ষাৎকার নেওয়া হয়। সর্বজনীন নিয়োগ পদ্ধতি, সরকারি চাকরি হলো হাইলি রেসপেক্টেড এবং প্রতিযোগিতামূলক। নিয়োগে merit plus efficiency plus seniority বিবেচনায় আনা হয়। বয়সসীমা, নির্দিষ্ট চাকরির জন্য বয়সসীমা নির্ধারণ করা হলেও সাধারণত তুলনামূলকভাবে বেশি নমনীয়, কারণ বয়সসীমাটা তাদের কাছে খুব একটা ম্যান্ডেটরি না। তার যোগ্যতা, দক্ষতা এগুলোকে যাচাই বাছাই করেই কিন্তু নিয়োগ পরীক্ষা করা হয়। আমরা একটু সিঙ্গাপুরেরটা দেখি, আমরা সিঙ্গাপুরেরটা দেখেই শেষ করব যে আসলে বাংলাদেশ কত পিছিয়ে আছে। সিঙ্গাপুর দেখি কি দেখাই। বাংলাদেশের নিয়োগ প্রক্রিয়া পদ্ধতি সবার জানা। সিঙ্গাপুরের হচ্ছে নিয়ন্ত্রণকারী সংস্থা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশন PSC এবং স্পেসিফিক মিনিস্টার স্ট্যাচুটরি বোর্ড নিয়োগ করে। আচ্ছা, তাদেরও PSC আছে বাংলাদেশের মতোই। অনেক ক্ষেত্রে সরাসরি পাবলিক সেক্টর জব পোর্টালে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়। নিয়োগের ধাপ, অনলাইন অ্যাপ্লিকেশন নেওয়া হয়, স্ক্রিনিং অ্যান্ড অ্যাপটিটিউড টেস্ট। দেখেন তাদের স্ক্রিনিং এবং অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়, মাল্টিপল স্ট্রাকচারাল ইন্টারভিউ নেওয়া হয়, কয়েক ধাপে বিভিন্ন ধরনের ইন্টারভিউ নেওয়া হয়। অ্যাসেসমেন্ট সেন্টারে ফর লিডারশিপ ট্র্যাক, তাকে অ্যাসেসমেন্ট সেন্টারে নিয়ে গিয়ে তার লিডারশিপের যে স্কিল সেটাকে কিন্তু যাচাই বাছাই করা হয়। বয়সসীমা দেখেন কোনো বয়সসীমা নেই, যোগ্যতা দক্ষতা নির্ভর নিয়োগ প্রক্রিয়া হয়। তাদের কোনো বয়সের কোনো বয়সই নেই, বয়সসীমা নেই। বাংলাদেশে তো একটা বয়সসীমা আছে, তাদের কোনো বয়সসীমা নেই, যোগ্যতা দক্ষতার উপরে নির্ভর করে। মূল্যায়নের ধরন একাডেমিক রেজাল্টের পাশাপাশি প্রবলেম সলভিং অ্যাবিলিটি দেখা হয়। দেখেন তার প্রবলেম সলভিং অ্যাবিলিটি কতটুকু আছে, লিডারশিপ পোটেনশিয়াল কতটুকু আছে, কমিউনিকেশন স্কিল, ইথিক্যাল জাজমেন্ট মূল্যায়ন করা হয়। দেখেন বাংলাদেশের নিয়োগ প্রক্রিয়ায় কোনোটাই কিন্তু করা হয় না।
আসলে তাদের নিয়োগ প্রক্রিয়ার সাথে বাংলাদেশের নিয়োগ প্রক্রিয়ার কোনো মিল নাই, সম্পূর্ণ ব্যতিক্রম। স্কলারশিপ বেসড পাইপলাইন, PSC স্কলারশিপের মাধ্যমে অনেক তরুণদের অগ্রাধিকার ভিত্তিতে ট্র্যাক করে সরাসরি সেবায় আনা হয়। ডিজিটাল ও দক্ষতা কেন্দ্রিক নিয়োগ প্রক্রিয়া দ্রুত, স্বচ্ছ এবং প্রযুক্তি নির্ভর। নিয়োগের সময় এআই ও ডিজিটাল এইচআর টুলস ব্যবহার করা হয়। মানে তাদের আধুনিক যে প্রযুক্তিগুলো আছে সেগুলো ব্যবহার করে নিয়োগ প্রক্রিয়া করা হয় এবং তাদের যে এই যে স্কিল টেস্ট করা হয়, অ্যাপটিটিউড টেস্ট করা হয় তাদের দেখেন। আর বাংলাদেশে কি করা হয়, বাংলাদেশে এমনভাবে প্রিলি পড়ানো হয়, প্রিলির এমন এক সিলেবাস আছে যেটা বিশাল এক সিলেবাস, যেখানে আপনাদের বাংলা, ভূগোল, ইতিহাস, নৈতিকতা, সুশাসন থেকে শুরু করে কত কিছু পড়তে হয়। আসলে যেগুলো আননেসেসারি জিনিস, আমাদের একজন পেশাগত যারা লোক, একটা জেনারেল যে শিক্ষক হিসেবে জয়েন করবে চাকরিতে, তার জন্য হয়তো বা লাগতে পারে ওইসব, যেমন বাংলা শিক্ষক হলে বাংলা লাগবে, ইংলিশের শিক্ষক হলে ইংলিশ লাগবে। কিন্তু একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার বা আরও অন্যান্য যে টেকনিক্যাল প্রফেশন আছে, একজন কম্পিউটারে সিএসসি, একজন প্রোগ্রামার, সে ধরেন সফটওয়্যার বানাবে, এমন সে কি মঙ্গল কাব্য পড়ার তার দরকার আছে? চর্যাপদ জানার কি তার কোনো দরকার আছে? কোনো কিন্তু দরকার নাই। কিন্তু তাকেই মঙ্গল কাব্য পড়ানো হয়, চর্যাপদ পড়ানো হয়। বাংলাদেশে একজন যদি IT expert নিয়োগ দেওয়া হয়, তাকেও সেম প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হয়, যার কারণে বাংলাদেশে কখনোই দক্ষ এবং মেধাবী যারা, স্কিল যারা আছে, তারা সবসময় দেখবেন প্রাইভেট সেক্টরে জব করে অথবা দেশের বাইরে গিয়ে জব করতেছে, কিন্তু তারা কখনোই সরকারি চাকরিতে আসতে পারে না। কারণ তাদের যে মেধা, তাদের মেধা হচ্ছে স্কিলের মধ্যে, কিন্তু তাদের এই যে প্রথাগত যে বই পড়া সেটার মধ্যে কিন্তু তাদের মেধা নাই। অথচ বাংলাদেশে কিন্তু বারবার ঘুরে ফিরে স্টুডেন্টদেরকে ওই দিকেই টেনে নিয়ে যাওয়া হচ্ছে, যার দ্বারা প্রকৃত যারা দক্ষ লোক তারা কিন্তু চাকরির সুযোগ পাচ্ছে না। যারা বইয়ের প্রকাশ দিন রাত এক করে যারা বই পড়ে 24 ঘন্টা ঘুমানোর টাইমটা বাদ দিয়ে, তারাই শুধু এই চাকরিতে যাচ্ছে। যারা দেশ এবং রাষ্ট্রের মানে সমাজ এবং রাষ্ট্রের আসলে ভালো কোনো কাজে আসতেছে না, অদক্ষ লোক দিয়ে প্রতিটা সেক্টর পরিচালিত হচ্ছে। কাজে আমরা যদি উন্নত দেশের মতো দক্ষতা ভিত্তিক নিয়োগ প্রক্রিয়া চালু করতে পারি, তবেই কিন্তু আমাদের বাংলাদেশকে সোনার বাংলাদেশে পরিণত করা সম্ভব। ধন্যবাদ সবাইকে।